বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলী কলেজের তৃণমূল ছাত্র পরিষদ নেতার সাথে নৃত্যশিল্পীর নৃত্যের ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মাথায় মদের গ্লাস ও স্বল্প বস্ত্র পরিহিত এক মহিলার সাথে হিন্দির চটুল গানের সাথে নাচের একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে তৃণমূল ছাত্র পরিষদ নেতা রানা বিশ্বাসের। সেই বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল ছাত্র পরিষদ নেতা রানা বিশ্বাস দাবি করেন, যে ভিডিওটির কথা বলা হচ্ছে সেই ভিডিওটি অনেক দিনের পুরনো একটি ভিডিও, একটি সামাজিক অনুষ্ঠানের, যেটিকে নিয়ে জলঘোলা করা হচ্ছে।
কেন এই অভিযোগ উঠছে?
আমি জানি না কেউ অভিযোগ করেছে কি না। যদি অভিযোগ করে থাকে হয় সে ভৈরব গাঙ্গুলী কলেজের ছাত্র না, বা ছাত্রের কোনো অভিভাবক না, বা কোনোদিনও ভৈরব গাঙ্গুলী কলেজে যায়নি। প্রথমত এটা ভৈরব গাঙ্গুলী কলেজের কোনো অনুষ্ঠানই নয়। এটা এক বছর বা দেড় বছর আগে কোনো একটি বিবাহবার্ষিকী ছিল, সেই বিবাহবার্ষিকী আমাদের পাড়ার একটি মেয়ের নিউ টাউনে বিবাহবার্ষিকী ছিল ওখানে। আর আমায় যারা চেনে, আমার প্রতিবেশী হোক বা বন্ধুবান্ধব, সবাই জানে আমি মদ সিগারেট এটা বলার জন্য না, আমি সত্যিই খাই না। সে আমার চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি রেগুলার শরীরচর্চা করি। তো মদ সিগারেট কোনো রকম নেশা, আমি বিয়ে বাড়িতে গেলে মিষ্টি পানও খাই না। তো আর ওই যে গ্লাসটাকে মদের গ্লাস বলা হচ্ছে, ওর গায়ে নিশ্চয়ই লেখা ছিল মদের গ্লাস, তাই আপনারা জানতে পারছেন যে ওটা মদের গ্লাস ছিল। বা আপনারাও হয়তো ছিলেন ওখানে, খেয়ে দেখেছিলেন যে ওর ভেতর যে তরলটা আছে সেটা মদই ছিল। তা যদি মদ থেকেও থাকে তাহলে গভর্নমেন্ট বিক্রি করছে, লোক ট্যাক্স দিয়ে কিনছে, তাতে অসুবিধা কী আছে? আমি খাই না সেটা আলাদা ব্যাপার। আর আপনারা বুঝতে পারছি না যারা অভিযোগ করছে বা যারা, আমি দেখলাম অনেকে কেউ কেউ আমার ভিডিও পাঠালো, বিজেপির নেতা, সিপিএমের ছাত্র নেতারা সব যারা এক এক সময় হারমাতগিরি করে বেড়াতো, তারা বলছে ওটা মদের গ্লাস ছিল, ছি ছি, তৃণমূল ছাত্র পরিষদের নেতা বেলি ডান্স করছে মদের গ্লাস মাথায় নিয়ে। আমি তাদেরকে বলবো যে এখন সবাইকে তো মনোজিৎ মিশ্র বানিয়ে দেওয়ার ট্রেন্ড চলছে, তাই এতেই বেশি করে লাইক শেয়ার ভিউয়ার্স বাড়ছে। ভালো কাজটা দেখালে তার লাইক শেয়ার ভিউয়ার্স বাড়ে না, কিন্তু ভালো কাজটাকে খারাপ বা খারাপটাকে আরও বেশি করে খারাপ দেখালে তার লাইক শেয়ার ভিউয়ার্স বাড়ে। তো আমি বলবো সবাই মনোজিৎ মিশ্র নয়, মনোজিৎ মিশ্র একটি রোগের নাম। মনোজিৎ মিশ্র কোনো মানুষের নাম না, কোনো শ্রেণীর নাম না, কোনো রাজনৈতিক দলের নাম না। তাই রোগ সবার মধ্যেই থাকতে পারে, যার মধ্যে রোগ আছে তাকে ডিলিট করতে হবে সমাজ থেকে।
অপরদিকে বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলী কলেজের অধ্যক্ষ শুভ্রনীল সোম দাবি করেন, ভিডিওটি কলেজের নয়, কলেজকে কালিমালিপ্ত করা হচ্ছে।
দেখুন, আমি আজকে একটা দেখলাম যেটা, যে একটা নৃত্য পরিবেশনের কোনো একটা ভিডিও আপনারা সম্প্রচার করছেন, সর্বৈব মিথ্যে এবং এটার সঙ্গে কলেজের কোনো সম্পর্ক নেই। এটা কলেজ প্রেমিসেস নয়, কলেজের কোনো ধরনের এই ধরনের ফেস্ট হয়নি। আমি দু হাজার একুশ সালে কলেজে মানে জয়েন করেছি, এই কলেজে প্রিন্সিপাল হয়ে, আর কলেজের দু হাজার পঁচিশে ফার্স্ট ফেস্ট হয় জানুয়ারি মাসে। সেটা আমাদের ওপেন খোলা মাঠে ওপেন স্টেজে সকল ছাত্রছাত্রীদের নিয়ে কলেজ আমরা ফেস্ট করেছি এবং আমি দায়িত্ব নিয়ে সেই কলেজে দশটার পরে সমস্ত ছাত্রছাত্রীকে বার করে আমি কলেজ থেকে বেরিয়েছি। এবং এটা সর্বৈব মিথ্যে, এটা কলেজ প্রেমিসেসও নয় যে ভিডিওটা দেখানো হচ্ছে। কে কি ব্যক্তিগতভাবে বাইরে কি করেছে তার দায় কি কলেজের?
কিন্তু এটা কলেজ ফেস্ট নয়, এটা কলেজের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কলেজ প্রেমিসেসও নয়, এটা কলেজের সঙ্গে কোনো রকমভাবে এই ভিডিওর কোনো সম্পর্ক নেই। তাহলে আপনারা দয়া করে মানে এই ধরনের দেখাবেন না, এই ধরনের ভিডিও একবার কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যাচাই না করে। তার কারণ একটাই যে এটা তো আমাদের অনেক বড় কলেজ, এটা অনেক আমাদের সুনাম রয়েছে, আমরা ন্যাক এ প্লাস ক্যাটাগরি কলেজ।
রানা বিশ্বাস রানা বিশ্বাস কলেজে আসেন আনাগোনা বা এরকম
না, ও তো প্রাক্তনী, কোনো কলেজে আসেন না, কলেজের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কলেজে প্রাক্তনীরা যেমনি আমাদের এমনি অনেক প্রাক্তনী আসেন, সেরকম মাঝে মধ্যে এমনি কলেজে কখনো হয়তো আসেন, কিন্তু কলেজের সঙ্গে রানা বিশ্বাসের কোনো সম্পর্ক নেই। ও কলেজের স্টাফও নয়, কলেজের এমপ্লয়িও এমপ্লয়িও নয়।
বলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.